জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে সাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। ও মাই গশ, অন্যরকম অন্যরকম।
দেখেছেন বা কেমন লেগেছে আসলে?
চঞ্চল ভাই বলতে অ্যাকচুয়ালি যখনই সে নতুন কোনো একটা রূপ মানে ক্যারেক্টারে আসে, it's something different, it's something অন্য কিছু। আমরা যারা দর্শক আছি, সো আমাদের জন্য এটা একটা এক্সাইটমেন্ট যে আমরা নতুনভাবে নতুন একটা ক্যারেক্টারে হয়তো বা দেখতে পারবো। ভিন্ন ভিন্ন এখানে আরও অনেক ক্যারেক্টার অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছেন। অ্যাকচুয়ালি আমি খুব এক্সাইটেড মুভিটা দেখার জন্য যে কি হতে যাচ্ছে। আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে সাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। Not only তুফান, আমার মনে হয় যে আরও আরও যে ছবিগুলো আসছে, কারণ আমাদের দেশে ট্যালেন্টের কোনো অভাব নেই। কিন্তু একটা অভাব আমি খুব মিস মানে মনে হয় যে নতুন নতুন আর্টিস্টদের আমাদের সময় যেভাবে সবাই মনে রাখে বা রেখেছিল, so it's blessing for me. But ওরকম আরও আর্টিস্ট তৈরি করতে হবে, আমাদেরকেই তৈরি করতে হবে, তাই না? সো আমি ওইটা ফিল করি অ্যাকচুয়ালি। আমি আপনাকে একটু আগেই একটা অ্যান্সারটা দিয়েছি যে আমাদেরকে আর্টিস্ট তৈরি করতে হবে, তাই না? যে আমরা যে সময় কাজ করেছি, তারপরে নতুন নতুন জেনারেশন, আমরা একটা জেনারেশন চলে গিয়েছে, সামনে আরো আরো নতুন নতুন জেনারেশন অ্যাকচুয়ালি আমাদেরই তৈরি করতে হবে এবং হচ্ছে না, কেউ পায় না, শুধু এই এখনই অ্যাকচুয়ালি সবাই জানছে আমি আছি, এখানে এসেছি। সো আপনারা যেভাবে জেনেছেন তারাও হয়তো বা এখন জানবে। বাট দুই একজনের সাথে আমার কথা হয়েছে, কারণ লাস্ট কিছুদিন আগে আমাদের কলকাতা এবং বাংলাদেশ যৌথ প্রযোজনা একটা ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে। সো সেখানে চঞ্চল ভাই, জয় ভাইয়া, তারপরে তমা মির্জা, আরো আরো অনেক আর্টিস্টরা হ্যাঁ গিয়েছে।
অনেকেই ছিল।
সো আমার সৌভাগ্য হয়েছিল যে আমি অ্যাওয়ার্ডটা দিয়েছিলাম যে চঞ্চল ভাইকে। সো তখন সবার সাথে কথাবার্তা হয়েছে যে তারা জানে অ্যাকচুয়ালি।
আপু, চঞ্চল চৌধুরীকে নিয়ে যেহেতু কথাই বললেন, তুফানে তার একটা ছোট্ট ঝিলিকাটাও দেখেছেন বা কেমন লেগেছে আসলে?
ও মাই গশ, অন্যরকম অন্যরকম। চঞ্চল ভাই বলতে অ্যাকচুয়ালি কোনো ভাষায় আমি কোনো কিছু বলতে পারবো না যে যখনই সে নতুন কোনো একটা রূপ মানে ক্যারেক্টারে আসে, it's something different, it's something অন্য কিছু, যে এটা অ্যাকচুয়ালি বলে অ্যাকচুয়ালি কোনো কিছু আমি কিভাবে বলবো, মানে সে চঞ্চল চৌধুরী মানে হচ্ছে সামথিং ডিফারেন্ট। আমি তো পুরো ফিল্মটা এখনো দেখিনি, আমি জানি না। সো এটা আমাদের আমরা যারা দর্শক আছি, সো আমাদের জন্য এটা একটা এক্সাইটমেন্ট যে আমরা নতুনভাবে নতুন একটা ক্যারেক্টারে হয়তো বা দেখতে পারবো। ভিন্ন ভিন্ন এখানে আরো অনেক ক্যারেক্টার অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছেন। অ্যাকচুয়ালি আমি খুব এক্সাইটেড মুভিটা দেখার জন্য যে কি হতে যাচ্ছে।
দর্শকদের যদি ভালোবাসা না দিয়ে থাকি তাহলে তো দর্শক আমাকে মনে রাখতো না, রাইট? সো স্টিল দর্শক আমাকে মিস করে, চায়।
আপু, বিজ্ঞাপনে আপনাকে দেখতে পাবো কিনা?
ভাইয়া এই মুহূর্তে আমি জাস্ট প্লেন থেকে নেমে এসে আপনাদের সাথে কথা বলছি।
ভবিষ্যতে বিজ্ঞাপনের চিত্র মানে মাথায় আছে কিনা?
সো ইনশাল্লাহ ডেফিনেটলি সবাই এখন জানবে, সবাই যারা কাজ করতে চায় আমার সাথে তাহলে। আমার ভক্তদেরকে অ্যাকচুয়ালি আমি সত্যি মিস করি, আমি জানি আপনারা খুব মিস করেন আমাকে। ডেফিনেটলি আমি আপনাদের জন্য কিছু কাজ করব, কাজ এখানে এসেছি যেন আমি জানি আপনারা সবাই আমাকে মিস করেন। সো ইনশাল্লাহ কিছু ভালো কিছু হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, thank you.